Good morning. Good morning. আহা, তাই। Hi hi. আজকে ডুগ্গুর টিফিনটা একদম ফ্রাইডে স্পেশাল। তো দিলাম মাখানা, তার সাথে পাশে বান একটু বাটার দিয়ে সেকা, আর সাথে গার্লিক ফিঙ্গার্স আর চিপস, পটাটো চিপস সল্টেড, ব্যাস। Good morning. Good morning.
Good morning everyone, welcome back to Life in Frame. কেমন আছো সবাই? ভাব আমি তো ভাবছি তোমরা সবাই ভালো আছো।
আজকে আমি ব্রেকফাস্টে খাচ্ছি একদম পাতলা করে ওটস বানিয়ে, একটা একটুখানি ঘিয়ে অল্প একটু হলুদ দিয়ে ওটসটা নেড়ে নিচ্ছি। ওটসটা আগেই এমনিতেও নেড়ে একটু গুঁড়ো করাই রয়েছে। ব্যাস, এর মধ্যে এবার একটু পরিমাণ মতো নুন আর জল দিয়ে দেবো। আর এপাশে অভিজিতের আজকে ব্রেকফাস্ট হচ্ছে আলু কুমড়োর তরকারি, রুটি আর সাথে একটা ডিম সেদ্ধ। মাও অবশ্য রুটি তরকারি খেয়েছে। এই যে আমার সুপি সুপি ওটস একদম রেডি। দেখতে তো ভালো হয়েছে, খেতেও কিন্তু সত্যিই ভালো হয়েছে। আর অল্প একটু ঘি দেওয়া রয়েছে তো, যার জন্য আরও ভালোই লাগছে। আর সাথে ওপর দিয়ে গোলমরিচ দিয়ে দিয়েছি, আর ডিমটাও সেদ্ধ করে হাফ করে এর মধ্যেই একেবারে নিয়ে নিয়েছি। Finally lunch time. আর তোমার গরম গরম এখন বানালাম হচ্ছে হাঁসের ডিমটা, পম্পা যে শুধু সেদ্ধ করে রেখে গেছিলো। তাছাড়া আজকের মেনুতে রয়েছে নিম বেগুন, অনেকদিন খাওয়া হয়নি। আর সাথে কাঁকরোল পেলাম কালকে, যেমন দেখালাম অনেকদিন পর, তো কাঁকরোল এনেছিলাম, ওটা ভাজা। আর একদম তাজা তাজা মূলো কালকে পেলাম, ওটারও মূলো আর ধনে পাতা দিয়ে ডাল, আর এই তো রয়েছে, আর শসা। ব্যাস, এবার শুধু ভাতটা বেড়ে নিয়ে আসবো। তো পছন্দ তো নাকি আজকে?
হুম, দারুণ খাবার।
চলো।
মুখটা দেখি কি হয়েছে?
কিছু না।
আজকে ডুগুকে অভিজিৎ গেল ড্রপ করতে টিউশনে, তাই আমার হাতে একটু সময় আছে, টুক করে নেমে এলাম একটুখানি লন্ড্রিতে জামাগুলো দিয়ে দিই, এই সামনেই ফ্ল্যাটের একদম উল্টো দিকে। আজ অনেক দিন পর আবার চায়ের সাথে টা বানাতে লেগে পড়লাম। তো আজকে বানাচ্ছি চিকেনের এটা গার্লিক ফিঙ্গার্স। সকালবেলা ডুগুকেও দিয়েছিলাম, তো এবেলা আমি আর অভিজিৎ এখন চায়ের সাথে আরাম করে একটু খাবো। আর এপাশে মা যেহেতু চিকেন খায় না, মায়ের জন্য একটু চিড়ে ভাজা বানাচ্ছি, সাথে একটু বাদামও ভেজে নেব, দিয়ে অল্প একটু নুন দিয়ে বাদাম দিয়ে আর চানাচুর দিয়ে মেখে মাকে দিয়ে দেবো। মেখে বলতে আর কিছু না, মানে তার কোনো মশলা বা তেল কিছুই দেবো না, প্লেন একদম। এই যে দেখো, বেরিয়ে পড়লাম। ভাবছিলাম অনেকক্ষণ ধরেই বেরোবো কি বেরোবো না। হ্যাঁ, তো তখন যেটা বলছিলাম, আজকে অফিসের পরেই চট করে তাড়াতাড়ি ব্লগ টক মানে আপলোড করে রেডি রেখে দিয়েছিলাম, দিয়ে একটু এই টিভি দেখছিলাম, রেস্ট নিচ্ছিলাম এসব। তো গত বোধহয় এক ঘন্টা ধরে আমি এরকম যে চিন্তা করছি বেরোবো কি বেরোবো না, এরম অবস্থা। মানে এখন যে গলাটা শুনছো, সকালবেলা দেখবে ডুগু ব্লগটা স্টার্ট করেছে। সকাল থেকে আমার আওয়াজই বেরোচ্ছিল না, মানে বুকের কাছে না ভেতর থেকে যেন পুরো আওয়াজ টাওয়াজ বসে গেছিলো, যেটা হয় হাঁপানিতে আর কি। এই আবার একটু নিচে নামলে সবার সাথে দেখা হলে না সব যেন ভুলে যাই, এরকম আর কি। তো ফাইনালি এখন নামলাম, দেখি একটু চাই খাবো। মানে এই যা অবস্থা, শুধু গরম লিকুইড কিছু খেতে ইচ্ছে করছে, এরকম অবস্থা। চলো দেখা যাক। এই কদিন ছিলাম না, এর মধ্যেই দেখো এই দোকানটা দেখছি নতুন, এটা ওই জকি ভ্যানোশন এসবের আর কি। আর এখানে দেখছি একটা আবার বুটিক খুলছে, এটা একটু হেভি হচ্ছে বাট ওপরে আর কি, বেকারির ওপরে বুটিক খুলছে। আবার এখানে এই স্পোর্টস এর দোকানটাও নতুন খুলেছে, এটা অনেক দিন ধরে খুলবে খুলবে করছিল, বাট ফাইনালি দেখছি খুলেছে। কি আপনার কি বক্তব্য?
গত বছর থেকে খোলার কথা ছিল, এখন জাস্ট গিয়ে খুললো।
হ্যাঁ
অনেক স্টক এবং ভালোই হয়েছে।
হ্যাঁ, দেখে দূর থেকে দেখে মনে হচ্ছে।
আমরা তো শুধু ডেকাথলনে যেতাম, এখন এখন ডেকাথলনে যেতে হবে না, বাড়ির কাছে।
হ্যাঁ সেই দেখা যাক, চলো। হুম, এদিকে ফুচকার দোকানে ভিড় দেখো, আমরা আজকে এসব কিচ্ছুতে নেই। আর এখানে দেখছি মেলাটাও আবার শুরু হয়েছে, এ তো শুরু হলে এক মাস থাকে, দেখা যাক। তো এই যে আজ অনেক দিন পর আবার সেই চা, এই চায়ের ফ্লেভারটাই আলাদা, একটু এলাচের ফ্লেভারটা বেশ স্ট্রং থাকে, মানে ভালোই লাগে। তো আজ অনেক দিন পর চলে এলাম এখানে গ্রিল চিকেন আর রুমালি রুটি নিতে। আর ডুগু অভিজিৎ দুজনেরই খুব আজকে ইচ্ছেও করছিল, বাট প্রচুর ভিড় শুক্রবার যেহেতু। এই যে অভিজিৎ অর্ডার দিয়ে দাঁড়িয়ে আছে, ভিড় প্রচুর। কুশল দা সেদিনকেও দেখা হয়েছিল সকালবেলা, ডুগুকে এখন ছাড়তে এলাম। হ্যাঁ সকালবেলা বাস স্ট্যান্ডে। আহা তাই। তো ওখান থেকে এসে ডিনারটা ঘরে রেখে তার মাঝখানে কুশল দাদের সাথে দেখা হয়েছিল, গল্প করছিলাম, বাট একটু তাড়াহুড়ো করেই চলে এলাম। এসে ব্লগে দেখলাম একটু সাউন্ডের প্রবলেম হচ্ছিল ছিল ওটাতে, তো সেই কারণে ওটা চেঞ্জ করে আবার আপলোড করে এখন আবার বেরোলাম। তো আর খানিকক্ষণের মধ্যেই তোমরা ব্লগটা পেয়ে যাবে। তো বেরোলাম অ্যাকচুয়ালি কাজ এগিয়ে রাখতে, ডুগুকে নিয়ে কালকে যাওয়ার কথা ছিল সাফারিতে, ওই পেনের রিফিল চেঞ্জ করা, নতুন পেন কেনা এসব আর কি, আর টুকটাক স্টেশনারি। তো কালকে অভিজিৎ আর আমার টুকটাক কিছু প্ল্যান আছে, তো সে কারণে এখন এই কাজটা এগিয়ে রাখছি, কারণ ডুগ্গুর উইকেন্ডে বেশ অনেক কিছু আছে কমপ্লিট করার, এই আর কি। তো ওর তাহলে সব রেডি থাকবে ওই জন্য। বাবা দাদা ভাইকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এই যে। হাই হাই, খুব মজা ডুগ্গু দাদাকে পেয়ে। আন্না বসে পড়লাম ডিনার করতে। আর আজকে রয়েছে গ্রিল চিকেন, রুমালি রুটি, আর সাথে ওরা পেঁয়াজ আর মেয়োনিজটাও দেয়, আর এখানে ঘরে কাটা শসা। তো চলো দিনের শেষ বলা যায়, তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বাট তোমরা কিন্তু যাওয়ার আগে please don't forget to like, subscribe, share and comment. চলো bye, see you in the next blog.